সালামুন আলাইকুম। ধারাবাহিক কোরআন স্টাডি পর্বে আজকে পঞ্চম পর্ব। রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। সূরা আল বাকারা আয়াত নাম্বার 38 থেকে শুরু করব ইনশাআল্লাহ। কুলনা হাবিতু মিনহা জামিয়া, আমরা বললাম তোমরা সবাই এখান থেকে নেমে যাও, সবাই এখান থেকে জামিয়া একাত্রে, এখানে ইবলিস, আদম এবং হাওয়াকে সহ একাত্রে বলা হয়েছে তোমরা এখান থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যখনই ইয়াতিয়ান্নাকুম তোমাদের কাছে আসবে, মিন্নি আমার পক্ষ থেকে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে, হুদান হেদায়েতের কোনো বাণী, হেদায়েতের কোনো নিয়ামত, ফামান তাবিয়া হুদায়া তখন তা অনুসরণ করো, অর্থাৎ কোনো ম্যানুয়াল যখন আমার কাছ থেকে আসবে, জীবন চলার জন্য ম্যানুয়াল, দুনিয়ার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব জাতির চলার জন্য যে ম্যানুয়াল, সেটাকে আল্লাহ তাআলা বলছে সেই ম্যানুয়াল যে হেদায়েতের গ্রন্থ। ফামান তাবিয়া হুদায়া, যারা এই হেদায়েত বা পথ নির্দেশিকা মানবে বা অনুসরণ করবে, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো দুশ্চিন্তারও কারণ নেই। তাহলে ম্যানুয়াল হবে একমাত্র আল্লাহর এই নাজিলকৃত ম্যানুয়াল, অন্য কোনো ম্যানুয়াল মানব জাতির জন্য গ্রহণযোগ্য নয়। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আর যারা কুফরি করছে, ওয়া কাযযাবু এবং মিথ্যাচার করছে, বিআয়াতিনা আমার আয়াত সম্পর্কে, আল্লাহর নাজিলকৃত বিধান সম্পর্কে যারা কথা কাজে আমলের মাধ্যমে অথবা মনের থেকে স্মরণ করে নাই, অনুসরণ করে নাই, তারাই মিথ্যাচারের আওতাভুক্ত হবে। উলাইকা আসহাবুন নার, আর তারাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, এবং তারা সেই জাহান্নামে চিরস্থায়ী থাকবে। এখানে একটা প্রচলিত আলেমদের মন গড়া কথা বলি, তারা অনেকেই ধারণা করেন জাহান্নামে মানুষ কিছুক্ষণের জন্য গেলেও যারা ন্যূনতম সৎ কাজ এবং আমল করবে এবং যারা সৎ আমলের কিছু অংশ করবে, যারা পরিমাণ নেকির কাজ করবে, তারা জাহান্নাম থেকে জান্নাতে ফিরে আসবে, এরকম একটা ভুল ধারণা আছে। কিন্তু আল্লাহ কোথাও সেটা বলেনি। আল্লাহ সর্বত্র বলছে হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতাল্লাতী আন'আমতু আলাইকুম আউফু বিআহদিকুম ওয়া উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। আল্লাহ বনি ইসরাইলদের উদ্দেশ্য করে বললেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, উজকুরু, তোমরা স্মরণ করো, কথা কাজে জ্ঞান আহরণ করে আমার এই বাণীকে স্মরণ করো, সব সময় অনুসরণ করো চলো। নিয়ামতাল্লাতি, আমি যে আনআমতু আলাইকুম, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত। ওয়া আউফু বিআহদি, আমার কাছে তোমরা যে অঙ্গীকার করছো সেই অঙ্গীকার অনুসরণ করো বা মেনে চলো। আউফি বিআহদিকুম, তাহলে আমিও তোমাদের কাছে দেয়া অঙ্গীকার মেনে চলবো, পূরণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, এবং একমাত্র আমাকেই ভয় করো। তাহলে আমরা আল্লাহর কাছে কি অঙ্গীকার করেছিলাম? সূরা আরাফের 172 এবং 73 নম্বর আয়াতে বলা আছে যে আমরা রুহের জগতে আল্লাহর কাছে অঙ্গীকার করেছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন বা প্রশ্ন করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছিলাম কলু বালা, আমরা বলছি হ্যাঁ আপনি আমাদের রব, শাহিদ না, এবং আমরা আপনার সাক্ষী রইলাম। তো এই যে আল্লাহর কাছে দেয়া অঙ্গীকার, সেই অঙ্গীকার একক রব হিসাবে তাকেই অনুসরণ করতে হবে। তার সাথে অঙ্গীকার যদি আমরা রক্ষা করি তাহলে আল্লাহ আমাদের কাছে যে দেয়া অঙ্গীকার করেছে যে আমরা এই আল্লাহর এই অঙ্গীকার রক্ষা করা মানে আমরা আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনে বুঝে দাসত্ব করলে তখন আমরা জান্নাতে যাব, তাহলে আল্লাহ সেই জান্নাতের শর্ত পূর্ণ করবেন। এটি বুঝতে হবে। অর্থাৎ একমাত্র কোরআন ভিন্ন অন্য কোনো ম্যানুয়াল করলে হবে না, অন্য কোনো বিধান মানব জাতির জন্য পালনীয় করণীয় নয়। ও আমিনু, এবং তোমরা ঈমান আনো, বিমা আনজালতু, যা আমি নাজিল করি, মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের কাছে যে গ্রন্থগুলো আছে ওইটা সত্যতা পূর্ণ, ওইটা সত্যতা দানকারী হিসাবে বা সত্যায়নকারী হিসাবে যে কিতাব আমি নাজিল করেছি। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরুম বিহি, আর এই বিষয়ে তোমরা কেউ প্রথম অস্বীকারী হইও না। তাহলে এই কিতাব আসার আগেই যে কিতাব আসছিল, অর্থাৎ মুসা, ঈসা এবং অন্যান্য যে আসমানি কিতাব, ওই কিতাবের সত্যায়নকারী কিতাব হলো কোরআন। আর এই কোরআনকে যেন অস্বীকার করে কেউ কুফরি না হয় সেই জন্য এই সংশোধন বাণী। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এবং আমার এই আয়াতকে কেউ স্বল্প মূল্যে বা কিছু সামান্য কোনো বিনিময় নিয়ে বিক্রি করো না। সুতরাং যারা এই বাণী মাধ্যমে অর্থাৎ ধর্ম ব্যবসার সাথে জড়িত কোনো না কোনোভাবে, তাদের জন্য একটি অ্যালার্মি বা সংশোধীয় বাণী এটা, আমরা যেন সেটা না করি।
ফাত্তাকুন, এবং একমাত্র আমাকেই ভয় করো। আল্লাহ সচেতনতার মাধ্যমে আল্লাহকে ভয় করতে হবে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমু ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকো না, আর জেনে শুনে সত্যকে গোপন করো না। দুনিয়ায় যত সত্য বাণী আছে একমাত্র মহাসত্য হলো আল কোরআন। কোরআনের উপরে আর কোনো সত্য বাণী নেই। তা কোরআনকে যেন অন্য কোনো কিতাব বা গ্রন্থ বা অনুকরণ করে কোরআনকে ঢেকে না দেওয়া হয়। প্রচলিত আলেম ওলামাগণ কোরআনের কথা খুব কমই বলেন, তারা হাদিসের কথা বলেন। তা হাদিসের কথা বলতে যেয়া এই মানব রচিত হাদিস, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু বা ওফাতের প্রায় 2 শতাধিক পরে এসে মানব রচিত বিভিন্ন কাহিনী ভিত্তিক হাদিস রচনা হলো, এবং এইটাই হলো কোরআনকে ঢেকে দেওয়ার একমাত্র মূল বা অন্যতম মূল মন্ত্র। আর যারা এখনো হাদিস অনুসরণ করেন, যে সকল মাদ্রাসাগুলোতে হাদিস পড়ানো হয়, আমি আমার পক্ষ থেকে বলবো আপনারা এই আয়াতকে বিকৃত করছেন, তারা হাদিস পড়ানোর মাধ্যমে কোরআনকে ঢেকে দিচ্ছেন। সুতরাং যারাই যেখানে আছেন কোরআনকে ঢেকে না দিয়ে কোরআন নিয়ে অধ্যয়ন গবেষণা করুন, কোরআনকে নিয়ে চিন্তা করুন, কোরআনকে নিয়ে গবেষণার সেল তৈরি করুন, আর হাদিসকে বাদ দিন। না হলে কোরআনের বিরুদ্ধে হাদিসের যে অবস্থান, সেই অবস্থানে মানুষকে জাহান্নামী করছে, মানুষকে পথভ্রষ্ট করছে। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত দান করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। আকিমুস সালাহ এবং ওয়াতু যাকাত, আকিমুস সালাহ ওয়াতু যাকাত, এই আয়াতটি বিভিন্ন জায়গায় বিভিন্ন আসছে, কিন্তু সালাত কিভাবে কায়েম করতে হবে এটা কোরআন থেকে জানতে হবে। কোরআন ভিন্ন অন্য কোনোভাবে সালাত কায়েম করার প্রকৃত রূপ ধারণ করা যাবে না। প্রচলিত নামাজের সাথে সালাতের সাথে ভিন্নতা আছে। ওয়াতু যাকাত, এবং যাকাত কিভাবে প্রদান করতে হবে, যাকাত আমরা যে 2.5% দেই, নিসাব পরিমাণ দেই, এগুলো কোরআনে নেই। কোরআনের যাকাত অনুসরণ করতে হবে। কোরআন ভিন্ন মানব রচিত মানবের তৈরি করা বিধান দিয়া যাকাত দিলে আল্লাহর যে যাকাত দেওয়ার নির্দেশ, এই নির্দেশ পালন হবে না। আর কাউ মা রাকিন, রুকুকারীদের সাথে রুকু করা বলতে যারা অনুসরণকারী তাদের সাথে কোরআন অনুসরণ করুন। আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। আতা'মুরুনা আন-নাসা বিল বিররি, তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও? বলা হলো তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও প্রশ্ন, আর নিজেদের কথা ভুলে যাও। ওয়া তানসাউনা আনফুসাকুম। তাহলে এই যে কোরআন পড়া বা বোঝার একটা রীতি, গানের সুরে কোরআন পড়া নয়, কোরআন হবে আবৃত্তির সুরে। বুঝতে হলে আমরা যদি এভাবে পড়ি, আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি নিজেদেরকে ভুলেই রেখে অথবা তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও, নিজেদেরকে সব ভুলে যাও? প্রশ্ন হবে। এটা না পড়ে যদি আমরা বলি আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব, এই যে গানের সুরে সুন্দর করে পড়া, এটা কিন্তু কোরআন পড়ার নীতি নয়। কোরআন পড়ার নীতি হবে আবৃত্তি সুরে, যাতে তার অর্থ তাৎপর্য বোঝা যায়, তাই পড়তে হবে। বলা হচ্ছে যে তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও আর নিজেদের ক্ষেত্রে তা ভুলে যাও? তাহলে এখন আমি যদি বলি যে প্রচলিত আলেম ওলামাগণ তারা সবাইকে জাকাতের চিন্তা করেন, ট্যাক্স দেওয়ার কথা চিন্তা করেন, নিজে থেকে দান করার কথা বলেন, তারা নিজেরা একটু চিন্তা করুন তো আপনারা কয়জনকে দান দেন, আপনারা তো নিজেরাই নেন, তাহলে কি এখানে ভুলে গেলেন? এই আয়াত কি শুধুমাত্র সাধারণ মুসল্লিদের জন্য না আপনার জন্য, সাধারণ মানুষের জন্য না আপনাদের যারা ওয়াজ করেন তাদের জন্য আছে? তাহলে অথচ ওয়ান্তুম তাতলুনাল কিতাব, অথচ আপনারা কিতাব পড়েন কিন্তু কিতাব পড়ে তা অনুধাবন করেন না। এই জন্য আল্লাহ ধিক্কার দিয়ে বললেন আফালা তাকিলুন, তাহলে আপনারা কি আকল বা বিবেক ব্যবহার করেন না? তাই আমরা দেখছি এখন বিবেকহীন আলেম ওলামার অভাব নাই, তারা শুধু কোরআন পড়ে যায়, বোঝার চেষ্টা করে না, বিবেক দিয়ে অনুধাবন করে না। তারা পর্যায়ক্রমে বিবেকটাকে ব্যবহার না করে বিবেকটাকে অবদমিত করে ফেলছেন। ওয়ায়াজালু রিসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা বিবেক উৎকর্ষিত করে না তারা পর্যায়ক্রমে ভুলের পরে ভুল স্তর জমে আসে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আবার সেই সালাত নিয়ে বলা হলো ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে ইস্তাইন করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর পথে থাইকা আল্লাহর কাছে চাইতে হবে। এই চাওয়া বলতে শুধু আমি যদি আমল না করি, শুধু আল্লাহর কাছে চাই, তাহলে চাওয়া হবে না। আল্লাহ যে আদেশ করেছেন সে আদেশ মেনে তারপরে আল্লাহর কাছে খুশি করে রেজামন্দি করে তারপর আল্লাহর কাছে চাইলে সেই চাওয়াটা পরিপূর্ণ হবে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, আর এই কাজটি একমাত্র যারা আল্লাহ ভীরু তাদের ছাড়া অন্যদের জন্য কঠিন কাজ। অর্থাৎ যারা আল্লাহ ভীরু বলতে আল্লাহ সচেতন মুত্তাকি।
অর্থাৎ আল্লাহ সচেতন, কোরআন জেনেও বুঝে বিশ্বাস করে যারা ঈমানদার হবে, মুমিন হবে, তাদের ছাড়া অন্যের জন্য এই কাজটা কঠিন, ধৈর্য এবং সালাত আদায় করা। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাযীনা ইয়াযুন্নুনা, যারা চিন্তা করে তাদের রবের সাথে তাদের অবশ্যই সাক্ষাৎ হবে এবং তার দিকেই ফিরে যেতে হবে। অর্থাৎ যারা কোরআন ভিত্তিক সালাত কায়েম করেন, যারা যাকাত আদায় করেন, তারাই শুধুমাত্র রবের সাথে সাক্ষাতের আশা করবেন এবং নিশ্চয়ই তাদের সাথে ফিরে যাবেন, এই বিশ্বাস মনে প্রাণে রাখেন। ইয়া বানি ইসরাঈল ইযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাযযালতুকুম আলাল আলামিন। আয়াতটি আবার বললেন, হে বনি ইসরাঈল, বনি ইসরাঈল বলতে বনি ইসরাঈলের অধিবাসী বা বংশীয় লোকজন, আমার সেই অনুগ্রহের কথা স্মরণ করো। উযকুরু নি'মাতাল্লাতী, আমার সেই অনুগ্রহের কথা স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যা আমি তোমাদেরকে দিয়েছি, অর্থাৎ এই কোরআন। ওয়া আন্নী ফাযযালতুকুম আলাল আলামিন, এবং আমি জগৎসমূহের উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। অর্থাৎ যদি আমরা এই কোরআন জেনেও বুঝে কোরআন অনুসরণ করে সারা বিশ্ববাসী যে যেখানে আছে, যদি যারা এই কোরআন অনুসরণ করে চলবে, কোরআন সঠিকভাবে অধ্যয়ন গবেষণা করবে, কোরআন অনুসারে প্রতিটি কাজ করবে, তারা সারা বিশ্বের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করবে, সকল মানব গোষ্ঠীর উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করবে। অন্য সকল মতবাদে যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে যারা যেখানে যেখানে আছে, তাদের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করবে যারা এই কোরআন অনুসরণ করে চলবে। কারণ আপনি অন্য আয়াতে দেখছেন বা জানবেন যে যারা কোরআন অন্বেষণ করে বা কোরআন অধ্যয়ন গবেষণা করে সত্যিকারে যারা মুমিন, তারা যদি যুদ্ধেও নামে একজন মুমিন 10 জন কাফেরদের উপর জয়ী হয়, আবার 20 জন মুমিন 200 জন কাফেরদের উপর জয়ী হয়। কিন্তু মোমেনের গভীরতা, মোমেনের স্থায়িত্ব, দৃঢ়তা যদি সেই পর্যায়ে না হয় তাহলে সেটা হতে পারে না। তাই মোমেনদের সাপেক্ষে যদি আমরা স্বাভাবিকভাবে ধরি যে দুনিয়াতে 800 কোটি মানুষের মধ্যে মাত্র 200 কোটি তথাকথিত মুসলমান, মুসলিম কিনা তা জানি না, তাহলেও 4:1 হয়।
আর এই সকল মুসলিমরা বা মোমেনরা অথবা যথাযথ মুসলমান যারা, তারা যদি কোরআন জেনে বুঝে মুসলিম হতো, তাহলে এই যে 600 কোটি অমুসলিমদের উপর প্রভুত্ব অর্জন করত। যেহেতু এই কোরআন অধ্যয়ন গবেষণা করে তারা প্রকৃতভাবে মোমেন হয়নি, তাই বেঈমানরা অথবা অমুসলিমরা এই তথাকথিত মুসলমানদের উপরে প্রভুত্ব করে যাচ্ছে। বিষয়টি গভীরভাবে চিন্তা করতে হবে। আর তোমরা সেই দিনকে ভয় করো, আল্লাহ সচেতন হও। অর্থাৎ এই দিন সম্পর্কে, কিয়ামতের দিন সম্পর্কে সচেতন হতে বলছেন। অত্তাকু ইয়াওমান লা তাজরি, সেই দিন সম্পর্কে সচেতন হওয়ার জন্য বলছে যেদিন লা তাজরি নাফসুন, কোনো একজন নাফস, কোনো একজন ব্যক্তি আর নাফসিন শাইয়া, অন্য নাফসের জন্য উপকার আসবে না। ওয়ালা ইয়াকবালু মিনহা শাফাতাহু, এবং কারো পক্ষে কারো দ্বারা কোনো সাফায়াত গ্রহণ করা হবে না, বা সাফায়াতটা বিনিময়, সাফায়াতটা সুপারিশ গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কারো পক্ষে থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইয়ানসারুন, এবং তাদের কোনো প্রকার কোনো কাজে বা সাহায্যে আসবে না। তাহলে এখান থেকে বুঝতে হবে, আমরা প্রচলিত বলি যে আমাদের নবী মনে হয় তার উম্মতের একজন লোক সাফায়াত করে বেহেশতে না নিয়ে তিনি নিজে বেহেশতে যাবে না, মিথ্যা কথা। হাদিসের মাধ্যমে এগুলো মিথ্যা কথা যে মানুষকে মিথ্যা প্রবঞ্চনা, মিথ্যা আশার সঞ্চার করছেন, যা মূলত ইবলিসের কাজ। আর ইবলিসের কাজ মানে হলো কবিরা গুনাহ। সুতরাং প্রত্যেকেই কোরআন জেনেও বুঝে, কোরআন সঠিকভাবে অধ্যয়ন গবেষণা করে, কোরআনের মৌলিক তথ্য বুঝে যুগের জ্ঞানের আলোকে অনুধাবন করে উৎকর্ষ আকলের মাধ্যমে ইমানদার হতে হবে। তারপরে পরিপূর্ণ কোরআন জেনেও বুঝে মুসলিম হতে পারে। আল্লাহ হাফিজ।